ওম তৎসৎ, ওম তৎসৎ, ওম তৎসৎ। আজকের গুরু শিষ্যের প্রশ্ন উত্তর। গুরু শিষ্যের প্রশ্ন উত্তরে কি বললেন? যে প্রশ্ন ভাবান্নবে ডুবে মরি, কহ গুরু কৃপা করি, কিবা করি আশ্রয় কোথায়? গুরু বললেন, উত্তর ধর দৃঢ় করি, হরি পাদপদ্ম তরি, আর নাহি তরিতে উপায়। এখন শিষ্য প্রশ্ন করলেন গুরুকে, বিষয়ের বন্ধন কাহারে বলি? তদুত্তরে বললেন, অনুরাগ মাখা বাসনাগুলি। তারপর প্রশ্ন করলেন যে কহ গুরু হয় মুক্তি কিসে? তদুত্তরে বললেন, হইলে বিরক্তি বিষয় বিষে। যখন বিষয় বাসনার উপর বিরক্তি আসবে তারপর তার মুক্তি হবে। এরপর প্রশ্ন রাখলেন, স্বর্গ সুগার কাহারে কয়? তদুত্তরে বললেন, বিষয় বাসনা বিষয় ক্ষয়। বিষয় বাসনা যখন বিষয়তে ক্ষয় হবে তখনই স্বর্গ সুখ আসিয়া দাঁড়াবে। এরপর প্রশ্ন রাখলেন যে সুখের শয়ন হয়েছে কার? তদুত্তর বললেন, ধ্যান ধারণা সমাধি যার। যে ব্যক্তি ধ্যান ধারণা সমাধি হয়েছে তার সুখের শয়ন হয়েছে। এরপর প্রশ্ন রাখলেন যে যথার্থ দরিদ্র নামটি কার? তদুত্তরে বললেন, বিশাল বিষয়ে বাসনা যার, যার বাসনা কামনা বিরাট থাকে সেই নামটি তার, অর্থাৎ যথার্থ নামটি, সঠিক নামটি তারে। এরপর প্রশ্ন রাখলেন, বিষয়ের বিষ কি? তদুত্তরে বললেন, বিষয়ের রস। সদা দুঃখী কেবা বিষয়ে বশ। যে ব্যক্তি বিষয় বাসনায় বশ হয়েছে সেই হলো দুঃখী। আচ্ছা, বিষয় পূরণ হয় না কার? তদুত্তর বললেন, কাম, ক্রোধ, লোভ, মিথ্যাচার, এই যে ছয়টি রিপু, এরাই হলো মিথ্যাচার। এদের কামনা বাসনা পূরণ হয় না। এরপর প্রশ্ন রাখলেন যে মুখের শোভা কি? মুখের শোভা শাস্ত্র অভ্যাস। এই শাস্ত্র অভ্যাসটা হলো মুখের শোভা। এরপর প্রশ্ন রাখলেন যে থাকিবে না কাহার সঙ্গ কহ। তদুত্তরে বললেন, মূর্খ পিশাচী খল নিচের সহ, এদের সঙ্গে থাকা উচিত নয়। এখন মূর্খ কাকে বলে? এখানে বলছে অজ্ঞতার মূর্খতা এক কথা নয়, কোনো এক বিষয়ে না জানা অজ্ঞতারে কয়। অজ্ঞ হয়ে বিজ্ঞের যত কথা বলে থাকে, জ্ঞানীজন তাদেরকে মূর্খ বলে ডাকে। অর্থাৎ তার জ্ঞানের অধিকার নাই, সে জ্ঞানের কথা বলতেছে। বামন হইয়া চাহি আমি পর্বত লঙ্ঘিতে, আর অজ্ঞান হইয়া চাহি আমি জ্ঞান উন্মেষিতে। আমি অজ্ঞানী হইয়া যদি জ্ঞানের উন্মেষ করতে চাই, এটা হলো মূর্খের পরিচয়। এটা হলো মূর্খ। মূর্খ পিশাচী। পিশাচীটা কি? মায়ার পিশাচী। এই যে কামনা বাসনা, লোভ লালসা, মোহ মায়ার যে পিশাচী, অর্থাৎ টাকা পয়সা, বাড়ি গাড়ি, টাকা পয়সা, ধন সম্পদ, তারপর স্ত্রী পুত্র কন্যা, এই যে মায়া, এটা হলো মায়ার পিশাচী। এই মায়াতে যে মোহিত হয়ে থাকে সেই হলো মায়ার পিশাচী। মূর্খ পিশাচী খল। খল মানে এখন এক কথা বলে, পরে এক কথা বলে, একে বলে খল। নিচের সহ এগুলা কি করে? এগুলো আমাকে নিম্নগামী করায়। এই জন্য বলছে যে এদের সঙ্গে সঙ্গ করা যাবে না। এখন জ্ঞানীর কথা বলছেন, প্রশ্ন রাখছেন যে জ্ঞানীর কি করা উচিত নয় যাতে পাপ তাপ মমতা হয়। যে কর্ম করিলে পাপ তাপ হবে সেই কর্ম করা উচিত নয়। তারপর প্রশ্ন রাখলেন যে জ্ঞানীর কর্তব্য কি আছে আর জ্ঞানীর কর্তব্য কি আছে আর? সদা শাস্ত্রপাঠ আর ধর্মাচার। যারা জ্ঞানী হবে তাদের যদি শাস্ত্রপাঠ না থাকে, তত্ত্বকথা না থাকে, সে জ্ঞানী হতে পারে না। আর ধর্ম আচার আচরণ, এটা হলো জ্ঞানীর কর্তব্য। তারপর প্রশ্ন রাখলেন, সাধুর ঘৃণিত কেন কামিনী কাঞ্চন ভোগ? তদুত্তরে বললেন, জীবের বন্ধন হেতু রমণী রঞ্জন যোগ। অর্থাৎ এই যে বাড়ি গাড়ি টাকা পয়সা ধন সম্পদ স্ত্রী পুত্র কন্যা, এগুলো নিয়ে তো জীববদ্ধ। এই জন্য বলছে শ্রী চৈতন্য চরিতামৃতে আছে প্রকাশিত, বদ্ধ জীব আর মুক্ত জীব আছে দুই মতো। বদ্ধজীব কিরকম আর মুক্তজীব কিরকম? বদ্ধজীব মায়াচ্ছন্ন ভুগিছে সংসারে, আর মুক্তজীব শ্রীকৃষ্ণ ভজন অধিকারে। এই কৃষ্ণ ভজনের অধিকার যারা মুক্তজীব হয়েছে তাদের কৃষ্ণ ভজনের অধিকার, তাছাড়া বদ্ধজীবের অধিকার নয়। এই জন্য বলছে যে সাধুর ঘৃণিত কেন কামিনী কাঞ্চন ভোগ, জীবের বন্ধন হেতু রমণী রঞ্জন যোগ। এই কথা সাধু বললেন। সাধু কিংবা গুরুর কাছে বুঝো সন্ধান, বুঝিলে বুঝিতে চাহ পাবে তত্ত্বজ্ঞান। জলে না নামলে কেহ শেখে না সাঁতার, হাঁটিতে না পারে কেহ না খেয়ে আচার। ক্রমে ক্রমে আত্মজ্ঞান লোভেবে যখন, শ্রীচরণ দাস কহে বুঝিবে তখন। প্রভু ভক্তবৃন্দ সবে করি যে আকুতি, এত দূরে আত্মতত্ত্ব করিলাম সমাপ্তি।